আলাইকুম, hello everyone and welcome to Mister KhanSaheb another new video. আমি মাহবুব এবং আমার সাথে আছে আমি আমরা দুজন আছি আপনাদের সাথে পোল্যান্ড থেকে। তো আজকে আমরা যাচ্ছি আমাদের ডকুমেন্টারি বিষয়ের জন্য পোল্যান্ডের one of the most beautiful city ক্রাকোভে। তো ক্রাকোভ ইমিগ্রেশনে যাচ্ছি আমাদের ডকুমেন্টারি বিষয় চেক মানে আপডেট জানার জন্য আর কি। তো এখন প্রায় রাস্তায় আছি, আরো প্রায় দশ পনেরো মিনিটের রাস্তা, তাই আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করা যাচ্ছে। My viewers, কিভাবে ওখানে গিয়ে ইনফরমেশন নেওয়া হয় তা অনেকে আছে যে এই বিষয়গুলোর সাথে আমরা অবগত না বা যাওয়া হয় না বা ব্যস্ততার কারণে, কাজের প্রেশারের কারণে এই আর কি। তো মনে হলো আপনার সাথে একটা ভিডিও শেয়ার করলে হয়তো আপনাদের উপকার হবে, তাই ভিডিওটা মেক করতে থাকি। So my viewers, stay with us, enjoy this video.
Use the right lane to keep right.
Finally আমরা ইমিগ্রেশনে চলে আসছি, ওই যে ইমিগ্রেশন, বাট পার্কিং খুঁজতেছে আর কি। তারপর দেখি ভিতরে যাব জানি বলে।
Turn right, then your destination will be on the right.
আরেকটা বিষয় হচ্ছে এখানে আছে না, ইংলিশে কনভারসেশন করার জন্য ইয়ে আছে, যারা এখানে কর্মরত অবস্থায় আছে ইংলিশে কনভারসেশন করে।
In four hundred meters, turn right.
আর শালার কাতোভিসে যারা আছে এসব বুইরা এই ইংলিশ টিংলিশ কিচ্ছু পারে না, এটির লাগে মানে নেবিয়াম নেবিয়াম জানি না জানি না কবে জানি না, দেখতে যেতে পারে এই হচ্ছে কাহিনী।
<laughs>
তো যাই হোক, ইমিগ্রেশন যাচ্ছে, যাওয়ার পর দেখাচ্ছে আপনাদেরকে সিচুয়েশন।
তখন তোমার জিজ্ঞেস করা দরকার ছিল চেমো চেমো নেবিএম।
আমির ভাই, আপনি ফিলিংস কি করে টঙ্গের মতো এই যে টঙ্গের ভিতরে সার্ভিস দেয়, এখন আপনার ফিলিংস কি করে?
আরে আমি তো আশ্চর্য হয়ে গেলাম দেখা বিষয়টা যে আমি যে টঙ্গের ভিতরে বলে সার্ভিস দেয় মাহবুবে বললো না।
হ্যাঁ সত্যি কথা, এই যে ভিতরে যামু টিকিট আনার লাগে আর কি। এটা হলো ইমিগ্রেশন কাতোভিসে আর ক্রাকোবে।
এখন কাজ আমি নিজেও আশ্চর্য হয়ে রয়েছি মাহবুব এই কথা কনে আগে দেখি তারপরে বিশ্বাস করুন না।
আচ্ছা দেখেন দেখেন না মানুষ
টিকিট দিছে আমারও, কিন্তু এখন কথা হচ্ছে এই টঙের দোকানে ইনফরমেশন দেয়, বুঝলাম না বিষয়টা।
আর কি, সত্যি কথা বিশ্বাস করে না, এই দেখেন না মানুষ অপেক্ষা করতে। আমির ভাই, টঙ্গের ভিতরে সার্ভিস কেমন লাগবে আপনার?
খুবই দারুণ।